বলো কে তোমাকে কি বলছে তারা।
শোবিজ দুনিয়ায় নতুন এক কাণ্ড। জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর ও অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়াচ্ছিল বহুদিন ধরে। তবে এবার সরাসরি মাঠে নেমেছেন নিলয়ের স্ত্রী। ঘটনাটি ঘটে একটি শুটিং স্পটে, যেখানে হিমি কাজ করছিলেন। হঠাৎই সেখানে হাজির হন নিলয়ের স্ত্রী। চেহারায় রাগের ছাপ, চোখে স্পষ্ট আগুন। উপস্থিত সবার সামনে তিনি হিমির দিকে এগিয়ে যান এবং গম্ভীর কণ্ঠে বলেন, তুমি নিলয়ের জীবন থেকে বেরিয়ে যাও, আমি তোমাদের সব জানি। চারপাশে মুহূর্তে নীরবতা নেমে আসে। হিমি হতভম্ব হয়ে তাকিয়ে থাকেন। আপনি ভুল বুঝছেন, আমাদের মধ্যে তেমন কিছু নেই, কাপা কণ্ঠে বললেন হিমি। কিন্তু নিলয়ের স্ত্রী আরও এক ধাপ এগিয়ে এসে বলেন, তোমার অভিনয় হয়তো পর্দায় চলে, কিন্তু বাস্তবে এই নাটক চলবে না। নিলয়ের সঙ্গে শেষবারের মতো তোমাকে দেখছি। এরপর যদি তাকে ঘিরে একবারও দেখি তাহলে ফল ভালো হবে না। শুটিং ইউনিটের সবাই স্তব্ধ, কেউ কিছু বলার সাহস পেল না। এরপর নিলয়ের স্ত্রী ফিরে যান আর হিমি হতবাক হয়ে দাঁড়িয়ে থাকেন, মুখে কোনো কথা নেই। কিন্তু সত্যি কি নিলয় ও হিমির মধ্যে কিছু ছিল, নাকি এটি শুধু একটি ভুল বোঝাবুঝি? তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।